বকরি-ঈদের নামাজ পাঠ হল পান্ডুয়ায়। কলকাতার রেড রোডে যেমন নামাজ হয়, তেমনি হুগলির পান্ডুয়ায় জিটি রোডে হয় নামাজ। নামাজে অংশ নেন হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ। বকরি-ঈদকে ঈদুল আজহা বলা হয়। ঈদুল আজহা হলো ত্যাগের উৎসব। এদিন নিজের প্রিয়কে ত্যাগের দিন। ঈদগাহে গিয়ে ফজরের নামাজ আদায়ের পর সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দেওয়ার প্রথা আছে বকরি-ঈদে।
হ্যাঁ সাহেব, আজকে পান্ডুয়ার বকরি ঈদের ঐতিহ্যবাহী নামাজ শেষ হলো। তো কীরকম লোকজনের সমাগম, কীভাবে সবটা সম্পন্ন হলো?
দেখুন, এটা পশ্চিমবাংলার সর্ববৃহৎ যে নামাজ হয় মাঠ এবং রাস্তাকে কেন্দ্র করে, সেটা রেড রোডে হয়। রেড রোডের পরে দ্বিতীয় বৃহত্তম যে নামাজ হয় সেটা পান্ডুয়া শরীফে হয়। পান্ডুয়া এখানে প্রায় 25,000 মতো মানুষ সমাগম হয় ঈদের নামাজে।
একত্রে বসে নামাজ পড়ে,
একত্রে নামাজ পড়া হয়।
নিরাপত্তা ব্যবস্থা কী ছিল?
নিরাপত্তা ব্যবস্থা খুব সুশৃঙ্খলভাবেই ছিল। আমাদের সরকার, পুলিশ, প্রশাসন এবং জাতি ধর্ম নির্বিশেষে পান্ডুয়ায় তো বিশেষভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে থেকে আমরা এই উৎসব পালন করি। ঈদও পালন করি, কালী পুজো, দুর্গা পুজোও পালন করি, মহরমও পালন করি। এতে প্রত্যেক ধর্মের লোকেরাই দেখলেন তো আপনি, নামাজ হচ্ছে, সমস্ত ধর্মের মানুষেরা তারা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। এটা একটা ঐতিহ্যবাহী জায়গা এবং ঐতিহ্যভাবেই সমাধা হয় সমস্ত উৎসব।
ঈদের ঠিক কতদিন পর বকরি-ঈদ হয়?
ঈদের 2.5 মাস পরে। আমাদের তো চান্দ্রীয় মাস হিসেবে পরব হয়, যেমন এবারে হয়েছিল 6 তারিখের নামাজ, কিন্তু যেহেতু ভারতবর্ষের যে কোনো জায়গায় যদি চাঁদ দেখা যায় তাহলে সেই ভারতবর্ষের সব জায়গাতেই হবে। এখানে অন্য কোনো দেশ যদি কাছাকাছি থাকে তাতে চাঁদ দেখা গেল 20 কিলোমিটারের মধ্যে আছে, হবে তা হবে না। আমাদের ইসলাম ধর্মে দেশকে ভালোবাসার একটা বিরাট অধ্যায় আছে। দেশকে ভালোবাসতে হবে, যে দেশে তুমি বাস করবে সেই দেশকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সেই দেশে যদি ভারতবর্ষ কত বিস্তীর্ণ এলাকা, যে এক প্রান্তে হবে, যদি কাশ্মীরে হয় কন্যাকুমারীতেও ঈদ হবে, মহারাষ্ট্রে হলে পশ্চিমবাংলাতেও হবে, সর্বত্র একই দিনে ঈদ হবে, একই দিনে বকরিদ হবে, একই দিনে রোজা হবে।
মানে ঈদের চাঁদের 2.5 মাস পর বকরি-ঈদ।
2.5 মাস পরে
আপনার নাম?
আমার নাম হাজী কামরুল হুদা। আমি পশ্চিমবঙ্গ সরকার হজ কমিটির সদস্য এবং আমি আঞ্জুমানের সম্পাদক।